আসছি, কই আসছি?
ধানমন্ডি লেক, ধানমন্ডি লেক।
হ্যাঁ,
আর আমিও ধানমন্ডি লেক।
আজকে সবার প্রশ্নের উত্তর দিতে আসছে। আজকে তানহার আব্বুর যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিওর এত এত প্রশ্ন ছিল, এত এত কোশ্চেন কোয়ারি, এত কিছু, সাকিব পাগলা, এই সেই পাগলা, তারপরে হচ্ছে অনেক কিছু কি জানে, স্ক্রিপ্টেডটা কি, মানে সবকিছু কোশ্চেন আজকে উত্তর দিব ইনশাল্লাহ। সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার কিন্তু রীতিমতো ভয় লাগতেছে, ভয়ে ভয়ে ভিডিওটা বানাইতেছি, জানি না কেমন হবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এটা
তানহার আব্বু,
হ্যাঁ বলো।
কি অবস্থা তোমার?
ঠিকঠাক আছে, ঠিকঠাক।
তুমি তো ভাইরাল হয়ে গেছো।
Wow, nice, good news.
সবার প্রশ্ন, তুমি যে এত এত ইনফরমেশন দিলা কিভাবে কি বলো? আজকে আমি কোনো কোশ্চেন করবো না, সব তুমি একা একা বলবে।
আচ্ছা, তাহলে শুরুতেই যেটা বলতে হয়, জাস্ট একটু আমি ভূমিকা নিয়ে একটু কথা বলতেছি। সেটা হচ্ছে মেইনলি স্টাডি করে এত ডেটা ব্রেনে রাখা সম্ভব না। সো এটা যেটা হয়, আমি শুরু থেকেই, মানে আমি যখন শাহিন প্রি ক্যাডেটে ক্যাডেট কোচিং করি, নাইনটিন নাইনটি নাইনের কথা বলছি, ওই সময়ে প্রথম আলো পত্রিকা রেগুলার পড়তাম। তো বৃহস্পতি বৃহস্পতিবার বিনোদনের আলাদা দুইটা পেজ থাকতো, ওটা ওইটা খুব পড়তাম মনোযোগ সহকারে আর কি। সো নাইনটি নাইনেই সাকিবের চলচ্চিত্রে আগমন হয়। যদিও তার প্রথম ছবি সবাই তো সুখী হতে চায়, আফতাব খান টুলু পরিচালিত, আর সেটা একটু পরে মুক্তি পায়। প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হচ্ছে অনন্ত ভালোবাসা, সোহানুর রহমান সোহানের। এনিওয়েজ, তো আমি এই পত্রিকার মাধ্যমেই রেগুলার পত্রিকা পড়তাম। ইনফ্যাক্ট প্রতি শুক্রবার বৃহস্পতিবার আমি জেনে যেতাম আগামীকাল কোন ছবি মুক্তি পাবে। সো মুক্তির প্রথম দিন প্রথম শোতেই আমি দেখতাম, মানে সেই নাইনটি নাইন থেকে, নাইনটি নাইনের কথা বলছি। সো তখন থেকে আর কি। সো আমি বৃহস্পতিবার জেনে যেতাম আগামীকাল কোন ছবি মুক্তি পাচ্ছে। সো এমন একটা বৃহস্পতিবার আমি জানতে পারলাম আগামীকাল সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা আসতেছে, নতুন নায়ক মাসুদ রানা ওরফে শাকিব খান, নায়িকা হচ্ছে মৌসুমীর বোন ইরিন জামান। সো দেখে ফেললাম। তো এখন তখন থেকে মূলত রেগুলার পত্রিকা পড়ার মাধ্যমেই আমি জানতে পারতাম কখন কোন ছবি মুক্তি পায়, পরিচালককে, এই ব্যাপারগুলো আমি জানতে পারতাম। সো শুরু থেকে দুই হাজার আট পর্যন্ত আমার এই ধারা কন্টিনিউ ছিল। That's why আমি কোন পরিচালক, প্রযোজক, কোন নায়ক নায়িকা, ইভেন এভরিথিং আমি জানতাম তখন থেকেই। হয়তো অনেক ছবি বাদ পড়ছে, ম্যাক্সিমাম ছবি দেখা হয়েছে। তো এখন আর আমি আরেকটা প্রশ্ন আমি আরেকটা প্রশ্ন উত্তর দিই। মানে এক লোক কমেন্ট করছে যে ভাই আপনি তো বললেন শাকিব খান অনেক ছবিতে সাইড নায়কের অভিনয় করছে, সো শাকিব তো কাউকে সাইড নায়ক হিসেবে চান্সও দেয় না। এখানে একটা ব্যাপার বলি আমি, এই তথ্যটা ভুল। শাকিব খান উঠতি নায়ক নীরব, নীরবকে সে পরপর তিনটা ছবিতে ব্রেক দিয়েছে, তার নিজের ছবিতে। ইনফ্যাক্ট ইমনকেও সে ব্রেক দিয়েছে একটা ছবিতে। তো নীরবের কথা বলি, শাহিন সুমন পরিচালিত মন যেখানে হৃদয় সেখানে, শাকিব খান, অপু বিশ্বাস এবং নীরব, রাজু চৌধুরী পরিচালিত সাহেব নামে গোলাম, শাকিব খান, মৌসুমী, সাহারা। যদিও শাকিব খানের বড় বোন থাকে মৌসুমী, তো ওখানে নীরব থাকে শাকিব খানের ফ্রেন্ড হিসেবে। আরেকটা ছবি I love you, Mushfiqur Rahman Gulzar পরিচালিত I love you, ওখানেও নীরব আছে। এনিওয়ে, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু, এই মুভিতে ইমনকে সাইনক হিসেবে শাকিব খান ব্রেক দিয়েছে। তো ওই ভাইয়ার জন্য এই উত্তরটা মূলত। আরেকজন এক কমেন্ট করছে যে মূলত মান্না মূলত মান্না যদি বেঁচে থাকতো শাকিব খান এই অবস্থানে আসতে পারতো না। এখানে আমি একটু তথ্য দিতে চাই। মান্না দুই হাজার আট সালে, আট সাল মাত্র শুরু হলো, জাস্ট দুইটা মাস গেল, ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে মান্না মারা যায়। অথচ শাকিব খানের উত্থান মূলত দুই হাজার ছয় এবং সাত ফুল তার দখলে চলে আসে। ইনফ্যাক্ট তখন তার পারিশ্রমিক ছিল বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সর্বোচ্চ। তখন সে সর্বোচ্চ তেরো লাখ টাকা পারিশ্রমিক হাঁকাতো, যেখানে মানে অন্য অন্যদের চেয়ে ধরাছোঁয়ার বাইরে। তখন মান্না জীবিত ছিল। মান্না যদিও আমার আমার হোম টাউন হচ্ছে টাঙ্গাইল, মান্না আমার হোম টাউনের, মান্নাকে অসম্ভব ভালোবাসি আমি, মান্নার ছবি আমার ভালো লাগতো। কিন্তু এই তথ্যটা ভুল যে মান্না জীবিত থাকলে হয়তো বা শাকিব খান এই পর্যায়ে আসতে পারতো না, এই ব্যাপারটা ভুল। তাহলে আমি কয়েকটা ব্যাপার বলি। মান্না যখন জীবিত ছিল দুই হাজার এক সালে মনোয়ার হোসেন ডিপজল পরিচালিত একটা ছবি মুক্তি পায়, ছবির নাম হচ্ছে গণদুশ্মন। মান্না মেইন নায়ক, শাকিব খান একেবারেই সাইড। মান্নার সাথে আরো অভিনয় করে শাকিব খান। দুই হাজার চার পাঁচের দিকে মুক্তি পায় city terror, M A Rahim পরিচালিত, এম এ রহিম পরিচালিত সিটি টেরর। এটা তো মোটামুটি প্যারালাল অভিনয় ছিল দুইজনেরই। মান্নার সাথে আরো অভিনয় করছে মায়ের মর্যাদা, দিলীপ বিশ্বাস পরিচালিত। মান্না, শাকিব খান, মৌসুমী, শাবনূর। আচ্ছা, শাবনূরের আরেকটা কথা বলি আমি। তো শাবনূর শাবনূরের সাথে শাকিব খানের প্রথম ছবি হচ্ছে গোলাম, গোলাম প্রথম ছবি। সো ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম। এখানে শুধু একটা কথা বলবো, ওইখানে মেইন ক্যারেক্টার হচ্ছে শাবনূরের এবং ডিপজলের। শাকিব খান জাস্ট নামে মাত্র অভিনয় করে। ইনফ্যাক্ট ছবির কয়েকটা সিকোয়েন্সে শাবনূরের জুতা টুতা নিয়ে দৌড়াদৌড়ি করে। সো শাবনূরের সাথে ছবি করলো। তারপর এফ আই মানিক পরিচালিত ফুল নেব না অস্ত্র নিব, ওই যে বলছিলাম আমিন খানের সাথে সাইড অভিনয় করে, তো ওইটাতে মেইন নায়ক আমিন খান। বিখ্যাত একটা গান আছে ওই মুভিতে, বিধি তুমি বলে দাও আমি কার। সো ওই ছবিতেও শাবনূর এবং শাকিব খান। নাচনে আলী, শাবনূর শাকিব খান। তো প্রেম সংঘাত, মনোয়ার খোকন পরিচালিত, শাকিব শাবনূর। হৃদয় শুধু তোমার জন্য, সাজেদুর রহমান সাজু পরিচালিত, ওইটাতে নাটকের একজন অভিনেতা আছে শাহেদ শরীফ খান। সো এটা বলার কারণ হচ্ছে শাবনূরের সাথে অসংখ্য ছবিতে শাকিব খান শুরুর দিকে অভিনয় করছে। প্রাণের মানুষ, আমজাদ হোসেন পরিচালক, প্রাণের মানুষ, এই ছবিটা খুব সুন্দর ছিল। তো নয়ন ভরা জল, মোহাম্মদ হান্নান পরিচালিত নয়ন ভরা জল।
তো এমন অনেক ছবি ছিল। আর এটা বলার কারণ হচ্ছে তখন শাবনূরের পারিশ্রমিক ছিল শাকিবের চেয়ে অনেক বেশি। শাবনূর তখন নিয়ার অ্যাবাউট পাঁচ ছয় সাত লাখ টাকা হাঁকায়, শাকিব পায় এক দুই লাখ টাকা। তো শাকিব খানের মূল উত্থানটা হচ্ছে দুই হাজার সাতে আমার প্রাণের স্বামী, পিএ কাজল পরিচালিত, সরি হ্যাঁ পিএ কাজল পরিচালিত আমার প্রাণের স্বামী, যে ছবিতে শাকিব খান সর্বোচ্চ পারিশ্রমিক হাঁকায় তেরো লাখ টাকা। শাবনূর তার আগের জায়গায় থেকে যায়, শাবনূরকে ওই ছবিতে শাকিব খান ক্রস করে ফেলে। তারপর পিএ কাজল পরিচালিত এক টাকার বউ মুক্তি পায়, ওখানেও সেম, ওখানেও সেম। এইভাবে শাবনূরকে সে ক্রস করে ফেললো। মান্নাকেও ক্রস করে ফেললো দুই হাজার ছয় সাতে, মান্নাকেও ক্রস করে ফেললো পারিশ্রমিক দিক থেকে। অবশ্যই ওই নায়ক যদি এত বেশি জনপ্রিয় না হতো তাহলে প্রযোজকরা পরিচালকরা এত টাকা দিয়ে তাকে নিত না নিশ্চয়ই। যদি কারণ ওই ওই বছর একটা ব্লকবাস্টার সুপারহিট ছবি বদিউল আলম খোকনের প্রিয়া আমার প্রিয়া, আমার ইতিহাসের রেকর্ড ব্রেক করা একটা ছবি, পনেরো কোটি টাকা ওই টাইমে আর্ন করে। এনিওয়ে, এটা আমি আরেকজন আরেকটা প্রশ্ন করছে যে শাকিব খানের এই জার্নি অল্প দিনের নয়, সো অনেক সময় সে নায়িকাদের সাথেও সাইড অভিনয় করতো। তার একটা এক্সাম্পল তো দিলাম আমি শাবনূরের কথা, আমি আরেকটা এক্সাম্পল দিই। সে শুধু নায়কদের সাথে সাইড অভিনয় করে নাই, নায়িকাদের সাথে রীতিমতো সাইড অভিনয় করছে। পপি, বাংলাদেশের স্বনামধন্য একজন নায়িকা পপি, পপির সাথে চার থেকে পাঁচটা ছবিতে সে সাইড, জাস্ট সেন্ট্রাল ক্যারেক্টার পপির শাকিব খান নামে মাত্র অভিনয় করে। একটা নাম বলি, বাপ বেটির যুদ্ধ, নামেই বোঝা যায় বাপ বেটির যুদ্ধ। তো পপি এখানে main character, Shakib Khan just নামে মাত্র ছিল। বস্তির রানী সুরিয়া, ডিপজল প্রযোজিত মমতাজুর রহমান আকবর পরিচালিত বস্তির রানী সুরিয়া, নামেই বোঝা যাচ্ছে যে এখানে পপি মেইন, শাকিব জাস্ট নামে মাত্র ছিল। দস্যু, নামেই বোঝা যাচ্ছে এখানেও পপি মেইন, শাকিব জাস্ট নামে মাত্র ছিল। ডাকুরানী, একটু বলে নিচ্ছি, Dakurani Poppy main, Shakib Khan just নামে মাত্র ছিল। তো এইটা হচ্ছে নায়িকাদের সাথে হচ্ছে সাইড অভিনয় করতো। তো ও এই ওর যে স্ট্রাগলটা, স্ট্রাগলের ব্যাপারে হচ্ছে যে মানে নো ডাউট, ইনফ্যাক্ট দুই হাজার চার সালে শাকিব খানের একটা ইন্টারভিউ বের হয়, ওই ইন্টারভিউ ওই যে আমি প্রথম আলো বৃহস্পতিবার বিনোদন পত্রিকা দেখতাম, তখন আমি একটা ইন্টারভিউ পড়লাম। ওই ইন্টারভিউ শাকিব খান সাক্ষাৎকার দিয়ে বলতেছে, জাস্ট আমি টিকে থাকার জন্য, পেট চালানোর জন্য যে ছবি পাই আমি সেই ছবি করি। তখন মাত্র টার্নিং পয়েন্টটা শুরু হলো। হ্যাঁ, দুই হাজার চারে ওর একটা খুব ভালো ছবি ছিল, একটা হচ্ছে প্রাণের মানুষ, আমজাদ হোসেন, খুব ফ্রেশ একটা পরিচালক। এনিওয়ে, কিছু তথ্য দিলাম, আর অনেক তথ্য রয়ে গেল, আজান দিয়ে দিচ্ছে, কথাও বলতে পারছি না। আবার আরেকদিন হয়তো কোনো এক সময় বলবো আরো কিছু কথা। আল্লাহ হাফেজ, বাই বাই।
ওকে, সবাই।